আপনারা দেখছেন চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেল। এখন আমরা সুন্দরবনের ঝড়খালি ত্রিদিবনগর কানমারিতে যে অবস্থিত চিত্তচাঁদ গোসাইয়ের শ্রী শ্রী হরিগুরু আশ্রম, সেই আশ্রমে বার্ষিক অনুষ্ঠান দেখছি। ইতিমধ্যে দলের শুভ আগমন আরম্ভ হয়ে গেছে এবং গুটিয়ারি শরীফ থেকে এখানে মালার দোকান নিয়ে আসা হয়েছে এবং এখানে আমাদের ঠাকুরের বিভিন্ন রকম পুস্তকগুলো আপনারা পাবেন। এবং এই সামনে যে ব্যানারটি দেখছেন এটি চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেলের ব্যানার এবং channel logo, banner, logo, thumbnail সব আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখে আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন এবং চাইলে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব একদম ফ্রি, তাতে কোনো রকমই পয়সা লাগে না। আর এখানে দেখছেন ছোট ছোট যে দোকানগুলো গড়ে উঠেছে, একটি মেলা বসে গেছে এই অনুষ্ঠানটিকে কেন্দ্র করে। তো আমি কিছুটা সম্ভব আপনাদের দেখাচ্ছি, কারণ ইতিমধ্যে দল চলে এসেছে, খুবই সামনে আমাদের দল চলে এসেছে, দলকে বরণ করতে যেতে হবে। এখানে দেখুন আইসক্রিমের দোকান এখানে রয়েছে, এর পাশে আমরা দেখব ফুচকার দোকান এবং ছোট ছোট পুচকেরা এই দোকানে ফুচকা খাচ্ছে। এবং তারপরে আরো বিভিন্ন রকম বাচ্চাদের যে খেলনা সামগ্রী থাকে সেইগুলো দোকান বসেছে, পাঁপড়ের দোকান, আরো বিভিন্ন রকম দোকান রয়েছে। তো আমি দেখছি, চেষ্টা করছি যতটা সম্ভব দেখাতে। এই দেখুন, কিন্তু যেহেতু এখানে লাইট অনেকটাই আছে, কিন্তু এত ভক্ত সমাগম হয়েছে এখানে, তো লাইট ওই কারণে একটু কম হয়ে গেছে, তাদের আড়াল হয়ে যাচ্ছে। তো এরপরে আমি যে লাইটের ব্যবস্থা, সেই লাইটের ব্যবস্থা করবো, আর আপনাদের অসুবিধা হবে না ভিডিওগুলো দেখতে। এখন এইটা একটু আপনাদের যে কালো কালো অন্ধকার দেখাচ্ছে, এই জিনিসটা আর দেখাবে না, লাইটের ব্যবস্থা করতে হবে। আমিও বুঝতে পারিনি যে এতটা অসুবিধা হবে, কারণ হচ্ছে প্রচুর সংখ্যক লোক এসছে, এখানে পা রাখার জায়গা থাকবে না, এত লোক এখানে আসে। ওই দেখুন দূরের দোকানগুলো আর রয়েছে। আমি ওদিকে আর যাচ্ছি না, ইতিমধ্যে আমাদের দল চলে এসছে, যেতে হবে দল বরণ করতে। তো আমরা সোজা আগে চলে যাব, দলের কাছে চলে যাব, তারপরে আমরা আহ কিভাবে বরণ করে নিয়ে আসা হচ্ছে আমরা দেখব। তো এই দেখুন, এই রাস্তাতে দলকে বরণ করে নিয়ে যাওয়া হবে। তো সোজাসুজি চলে যাচ্ছি আমি দলের দিকে। তো প্রথম যে দলটি আমাদের এসছে, এই দলটি আমাদের আহ ঝড়খালি সুন্দরবনের স্থানীয় দল।
মাস্টারপাড়া মতুয়া সংঘের দল। এই দেখুন, দলকে বরণ করে নিয়ে যাওয়ার জন্য আশ্রম থেকে যাওয়া হচ্ছে। ওখানে দল দাঁড়িয়ে থাকবে, আমাদের ফুলন্দি দিয়ে বরণ করে দলকে নিয়ে আসা হবে। তো আপনারা প্রত্যেকটি যে দলের আগমন, তার যে ভিডিও ফুটেজ আপনারা টোটালটাই দেখতে পাবেন এই চালাও হরি চলো হরি ইউটিউব চ্যানেলে। আপনাদের যে দাদু গোসাই এবং আপনাদের যে বাবা গোসাই শ্রী শ্রী মণিচাঁদ ঠাকুর, তার যে নিজস্ব কণ্ঠস্বর একমাত্র আমাদের এই চ্যানেলেই আপনারা শুনতে পাবেন। কারণ তার নিজস্ব কণ্ঠস্বর কিছুটা আমি সংরক্ষণ করতে পেরেছি এবং তার বেশ কয়েকটি গান আপনারা এই চ্যানেলে শুনতে পাবেন। প্লে লিস্টে গিয়ে আপনারা সার্চ করলে দেখতে পাবেন, ওখানে চালাও হরি চলো হরি বলে যে ক্যাসেটটি বেরিয়েছিল আজ থেকে প্রায় দীর্ঘ তিরিশ বছর এরকম বা চল্লিশ বছর আগে, তো চল্লিশ বছর না তিরিশ বছর এরকম হবে, কুড়ি তিরিশ বছর আগে, সঠিক আমি বলতে পারছি না টাইমটা, ওটা দেখে আমি পরে বলতে পারবো। তো সেই তখনকার যে গান ছিল সেই গান কিছুটা আমি সংরক্ষণ করতে পেরেছি। তো সেই কণ্ঠস্বর আপনারা শুনতে পাবেন আপনাদের বাবা গোসাই বা দাদা দাদু গোসাইয়ের। যারা শুনতে ইচ্ছুক তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে আপনারা শুনতে পারেন। দল ইতিমধ্যে এখানে চলে এসেছে, কিন্তু অনেকটা অন্ধকার, বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে প্রচুর লাইট দেওয়া আছে, কিন্তু এত ভক্ত সমাগম হয়েছে, তাদের ভক্তদের জন্য এখানটা একটু অন্ধকার হয়ে গেছে, আলো গাঢ় হয়ে গেছে। তো এর পরবর্তী ভিডিওগুলোতে এই অসুবিধা হবে না, আমি লাইটের ব্যবস্থা করে দিচ্ছি। এখানে যে দলটি এসছে এটি আমাদের ঝড়খালি সুন্দরবনের মাস্টারপাড়া মতুয়া সংঘ থেকে দল এসছে, প্রথম দল এসছে, এবং এরপরে এর পেছনেও দল দাঁড়িয়ে আছে। তো আমরা এই দলটিকে বরণ করে নিয়ে যাব, তারপরে আরেকটি দল আছে, এই দেখুন সেই দলটিকে বরণ করে আবার নিয়ে আসবো। তো এখন আপনারা পরপর যে দল এসছে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন।
ইতিমধ্যে আরেকটি দলের আগমন হয়ে গেছে। আমরা আরেকটি দল যে এসছে সেই দলটিকে বরণ করে নিয়ে আসার জন্য আবার চলে যাব। এই দেখুন, আমাদের দলকে বরণ করার জন্য এখানে ফুল নিয়ে সাজিয়ে দাঁড়িয়ে আছে। তো আরেকটি দল চলে এসেছে, এই দলটিকেও আমরা বরণ করে নিয়ে যাব। তো আপনারা ভিডিওতে থাকুন, আপনারা দেখতে পাবেন পরপর যে দলগুলো আসছে সেগুলোকে কিভাবে আমরা বরণ করে নিয়ে যাচ্ছি। জয় হরি বল।